গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সকাল সকাল ছাদে এসে ভাবলাম ব্লগটা শুরু করি। আর ওয়েদারটাও বেশ মেঘলা মেঘলা রয়েছে, রোদ্দুর নেই। আর সকালবেলা কী বলতো, একটু গাছগুলো দেখতেও ভালো লাগে। সুন্দর সবুজ গাছ দেখতে বেশ ভালো লাগে, তাই না? তবে আজকে ফুল নেই জানো তো, আজকে ফুলগুলো তোলা হয়ে গেছে সকালে। এই গাছের ফুলগুলো একটু ছোট ছোট হয়, খুব একটা বড় হয় না। চলো, আহ এখানে গাছগুলো কি সুন্দর হয়েছে। ছাদে ওঠা হয় না জানো তো, সময়ের অভাবে একদম ছাদে উঠতে পারি না। আর এই গাছটাতে দেখো কীরকম একটা শ্যাওলা মতো হয়েছে না, ফার্ন নাকি শ্যাওলা বুঝতে পারি না। গাছটা বেশ সুন্দর দেখতে লাগছে না, তলাটা সুন্দর দেখতে লাগছে, বেশ সুন্দর লাগছে। আর এই দেখো ফ্ল্যাটটা কতটা উঠে গেছে, তাই না? একদম বাড়ির সামনে উল্টো দিকে আমাদের এই ফ্ল্যাটটা তৈরি হচ্ছে। নতুন নতুন মানুষ আসবে, নতুন নতুন মানুষের সাথে আবার আলাপ হবে। আমাদের এখানে অনেক ফ্ল্যাট হয়েছে, পাশাপাশি অনেক ফ্ল্যাট আছে, চতুর্দিকে ফ্ল্যাট, চতুর্দিকে ফ্ল্যাটে ভর্তি আছে। এই জবা গাছটা না অনেকটা বড় বড় ডাল হয়ে গেছিলো, এগুলোকে কেটে কেটে মানে ডালগুলো কেটে কেটে কি সুন্দর হয়ে গেছে এখন। আর ওই যে রাস্তায় লাইট দিয়ে দিয়েছে দেখো বন্ধুরা। এই বাড়িটা কি সুন্দর, একটু বেশ গ্রাম্য গ্রাম্য না, বেশ ভালো লাগে। চলো বন্ধুরা এবার নিচে যাই, নিচেও কাজগুলো করে নিই। চলো বন্ধুরা একটু পায়রাদের খেতে দিয়ে দিই। এ হচ্ছে পায়রাদের খাবার।
আয় আয় আয়, ব্যাস আমাকে দেখে উড়ে চলে গেলি কেন? খেতে দিয়ে দিচ্ছি, আয় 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 আয়। বাবা ভয় পাচ্ছিস? আয় আয় আয়। চলো, আমি থাকলে খাবে না, ভয় পাচ্ছে। এই সুন্দর গাছটাও একটু দেখে নাও বন্ধুরা। স্নান করে পুজো হয়ে গিয়েছিলো, ছাদ থেকে এসে তারপরে তো পুজো টুজো করলাম, পুজো করে তারপরে আবার রান্নাঘরে গেলাম, খিদে পেয়ে গেছিলো, যার জন্য খাওয়া হয়ে গেছে। আর এখন এই চিংড়ি মাছ আলু পোস্তটা শুধুমাত্র রেখে দিয়েছি, মানে এটা বেড়ে গেছে বলতে পারো, এটা রাত্রের জন্য থাকবে, ঠিক আছে। চলো যাই, আরও অনেক কাজ পড়ে আছে বন্ধুরা, চলো যাই। বৃষ্টির কথা আলাদা করে বন্ধুরা কি বলবো বলো, সেই সমানে বৃষ্টি লেগেই রয়েছে, লেগেই রয়েছে, দেখেছো আকাশের অবস্থা। তো এই যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, ভিজে রয়েছে। এদিকে জানলাটা খুলে রাখি কেন বলো তো, এই বৃষ্টির জলটা না, এই জলগুলো সব এই গাছের মধ্যে আসে বলে, সেই জন্যই জানলাটা খুলে রাখি সবসময়। আর কি হয়েছে জানো, আজকে আমি সাবান কেচেছি, স্নান করার সময় সাবান কেচেছি, কিছুতেই শুকো দিতে পারছিলাম না, কারণ সময় তো প্রথম কথা ছিল না, দ্বিতীয় কথা হচ্ছে যে মেঘের তো এরকম অবস্থা, তো কি করে শুকোতে দেবো, কোথায় শুকোতে দেবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম কি যে না, এগুলো যেখানে হোক শুকোতে দিতেই হবে। তো সেই জন্য এই দেখো রান্নাঘরের এইদিকে একটা মানে কি বলবো একটা গলি মতন আছে আর কি আমাদের, তো সেইখানটাতে সব কিছু শুকোতে দিয়ে দিলাম। আর আজকে কি বলতো, আজকে পর্দাগুলো কেচেছি, সব পর্দাগুলো সব কেচেছি, টাওয়েলগুলো কেচেছি, তো এগুলো সব কেচে এইদিকে শুকোতে দিয়ে দিলাম। জল ঝরে গেছিলো, কারণ সকালে তো কেচেছি, বুঝতেই পারছো, ততক্ষণ তো যেগুলো রাখাই ছিল, তো জল ঝরে গেছিলো। এখন এখানে সব রান্নাঘরে, রান্নাঘরের এদিকটাতে সব শুকোতে দিয়ে দিলাম। আসতে সব এদিকে শুকোতে দিয়ে দিলাম। কি করবে এখন তো পুজোর সময় তো এরকমভাবে শুকোতে দিতে হবে, তাই না? কারণ এগুলো না শুকোলে তো আবার আরও তো কাঁচা বাকি রয়েছে, সেগুলো তো শুকোতে হবে। তো ওই জানলাটা খোলা আছে, যেটুকু হাওয়া আসবে এদিকে অনেকটাই শুকিয়ে যাবে। আর এদিকেই আমি বেশিরভাগ সময় এদিকেই শুকোতে দিয়ে দিই। তো চলো আজকে পর্দাগুলো কাচা হলো, অনেকটাই কাঁচা হয়ে গেছে, আর কিছু হয়তো বাকি আছে, সেগুলো আবার কাচতে হবে। তো বৃষ্টি বলে তো কাচাকুচি বন্ধ করলে হবে না, এইভাবে শুকোতেও হবে বলো বন্ধুরা। তো চলো এগুলো শুকোতে দিয়ে দিলাম, শুকোক, এই এখন দুদিন ধরে শুকোবে, অসুবিধে নেই কিছু। আর কিছু জিনিস আমি আবার সিঁড়িতে শুকোতে দিলাম।
তো এই বৃষ্টির সাথে তাল মিলিয়ে আমাদের সব কাজই করতে হচ্ছে, কোনো কাজই আর বাদ রাখলে চলবে না, তাই না বন্ধুরা? লাঞ্চ কমপ্লিট করে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে, আর শুধুমাত্র পোস্ত, যেটা চিংড়ি মাছের তরকারি পোস্ত করেছি সেটা হচ্ছে যে বাইরে রেখে দিয়েছি, কারণ কি ওটা দেখলাম এখনও গরম গরম আছে, তো সেটা এখন গরমটা তো ফ্রিজে ঢোকানো যাবে না। তো যাই হোক ওটাকে ডাইনিং টেবিলে রাখা আছে। আর এখন একটুখানি রেস্ট নেবো, রেস্ট তো নেবো না, এখন হচ্ছে এই তোমাদের সবার ভিডিও টিডিও দেখবো বা ইয়ে করবো, কী বলে এডিট করব, যেটা এখন আজকে পাঠাবো সেটা এডিট করব। আমাদের কাজ তো সবসময় লেগে আছে, আমাদের কখনোই রেস্ট নেই, কখনো রেস্ট পাই না। রাত্রিরে যেটুকু রেস্ট হয় ব্যাস, এছাড়া কোনো রেস্ট নেই আমাদের। তো চলো, এটাই হচ্ছে জীবন, ব্যস্ততা নিয়েই থাকতে হবে, আর ব্যস্ততাই হচ্ছে আমাদের জীবন, ঠিক আছে? চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? বন্ধুরা, আমার ছেলে, দেওরের ছেলে কল্যাণীতে গেছিলো ঠাকুর দেখতে, দুর্গা ঠাকুর দেখতে, দ্বিতীয়াতে ঠাকুর দেখতে গেছিলো, ঠিক আছে? তো সেখানকার কিছু ছবি তুলে নিয়ে এসেছে, ভিডিও করতে পারেনি, আর ছবি তুলে নিয়ে এসেছে, তোমাদের সেগুলো কিন্তু দেখাবো, তোমরা দেখো। প্যান্ডেলটি কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কল্যাণীর আশেপাশে যারা থাকো তারা তো দেখেইছো, আর যারা এখানকার আমরা আমাদের এদিকে, তারা তো আর ওদিকে অতটা যাওয়া হয় না আমাদের, তো সেই জন্য আমরা কী বলবো ছবিতেই দেখি, ছবিতে দেখে আমরা মানে নিজেদের একটুখানি, এখন তো কোথাও যাওয়া হয় না, যেহেতু ভিড় হয় প্রচণ্ড, সেই জন্য কোথাও যেতে পারি না। তো সেই জন্য এখন কাছাকাছি যে দেখি, আর যখন আমাদের এরকম ভালো ভালো ইয়েগুলো দেখতে পাই, প্যান্ডেলগুলো, তখন বেশ ভালো লাগে। তো যাই হোক, একা দেখবো না, তোমাদেরকেও শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা আজকে দেখে নিও, আর কীরকম হয়েছে প্যান্ডেলগুলো অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো কল্যাণীর এই পুজো প্যান্ডেলটা তোমরা অবশ্যই কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে কোনো ভিডিওতে একটা দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। অবশ্যই পাশে থেকো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেছো তারা একটা সুন্দর কমেন্ট করো ভিডিও সংক্রান্ত। আর যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আসোনি তারা আমার পাশে এসেও আমাকে এসে সাপোর্ট করো, ঠিক আছে? চলো কালকে একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye.